আপনাদের সাথে আজকে আমি আলোচনা করব, আপনার ফেসবুক পেজ যদি কখনো হারিয়ে যায় বা হ্যাক হয়ে যায়, আপনি তাৎক্ষণিক নিজে নিজেই সেই পেজটাকে ফেরত আনতে পারবেন, কিভাবে আনতে পারবেন এই বিষয়টি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটি শুনবেন। কোনো ধরনের টানাটানি হ্যাসা হ্যাসলি যদি করেন তাহলে কিন্তু আপনি কোনো কিছু বুঝতে পারবেন না বা আপনি দ্বারা বোঝা সম্ভব হবে না। অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, টান টুন দিবেন না। আপনি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পৃথিবীর সবাইকে দেখার সুযোগ করে দেবেন, সবাই যেন এই বিপদের হাত থেকে বাঁচে। অনেক সময় অনেকে অনেক বিপদে পড়ে, তারা কান্নাকাটি করে, তারা কিন্তু এই বিষয়গুলো বোঝে না যে কিভাবে তার পেজটি ফেরত আনা যায়। খুব সহজেই আপনাদেরকে এই বিষয়গুলো শেখাবো। সর্বপ্রথমে আমরা একটা ফেসবুকের আন্ডারে একটা পেজ খুলে থাকি। যে ফেসবুকটা আন্ডারে আমরা পেজ খুলে থাকি সেই ফেসবুক বিষয় নিয়ে সর্বপ্রথমে নাম্বার ওয়ান আলোচনা করে থাকি, বা এই আলোচনাটি আপনি আগে প্রথম এই বিষয়টি জানুন। সর্বপ্রথমে আপনি যে ফেসবুকটি খুলবেন সেই ফেসবুকটি আপনার ন্যাশনাল আইডি কার্ডের সাথে আপনার নাম, ঠিকানা, জন্ম তারিখ, বয়স এবং আপনার ছবি সমস্ত কিছুই ওই ন্যাশনাল আইডি কার্ডের সাথে হতে হবে। অবশ্যই এই বিষয়টি কেউ কখনোই ভুল করবেন না বা এই বিষয়টি নিয়ে কেউ কখনো এড়িয়ে যাবেন না। যদি যান তাহলে কিন্তু আপনি মহাবিপদে পড়বেন। এবার দ্বিতীয় নম্বর কথায় আসি, আপনি যে পেজ রয়েছে পেজের এবং অ্যাডমিন আইডির আপনারই ছবি থাকতে হবে, কিন্তু ছবি দুইটার কোয়ালিটি একটু ভিন্ন থাকতে হবে, একই ধরনের হবে না। কিন্তু অরিজিনালভাবে আপনি যেহেতু ওই ফেসবুক পেজের মালিক বা ওই ফেসবুকের মালিক, অবশ্যই দুইটার ছবি আপনারই থাকতে হবে, একটু কোয়ালিটি ভিন্ন থাকতে হবে। ফেসবুক পেজের নাম, ঠিকানা, আইডি, জন্ম তারিখ সব কিছুই আপনার থাকতে হবে। আমরা অনেক সময় দেখা যায় কি, আমরা অনেকেই ভুল কাজ করে থাকি। ভুল কাজগুলো কি হলো যে আমরা দেখা যায় কি যে অন্য কোনো ছবি লাগাই বা নাম ঠিকানা অন্য কিছু দিয়ে ব্যবহার করি, সেক্ষেত্রে কিন্তু অনেক বিপদের সম্মুখীন হতে পারি। এবার আসেন গুরুত্বপূর্ণ কথায়, আপনি যখন আপনার পেজটি হ্যাক হয়ে গেল বা হারিয়ে গেল বা কেউ নিয়ে গেল, তখন যদি আপনি মনে করেন যে আপনি পেজটিকে ফেরত আনবেন, তখন ফেসবুকের যে ওয়েবসাইট ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে ফেসবুকের সাথে যদি যোগাযোগ করেন এবং আপনার সেখানে national I D card, passport, driving licence এগুলো কিন্তু ফেসবুক আপনাকে চাবে। আপনার ন্যাশনাল আইডি কার্ডের সাথে যদি আপনার ছবির সাথে অ্যাডজাস্ট না হয়, নাম, ঠিকানা, জন্ম তারিখ যদি সব অ্যাডজাস্ট না হয়, ফেসবুক সেক্ষেত্রে কিন্তু আপনার পেজটিকে ফেরত এনে দিতে পারবে না বা তারা ফেরত আনা তাদের দ্বারা সম্ভব হয় না। যদি আপনার ন্যাশনাল আইডি কার্ডের সাথে আপনার আইডির আইডির নাম, ঠিকানা, জন্ম তারিখ যদি অ্যাকুরেট হয় এবং আপনার ছবি যদি অ্যাকুরেট ম্যাচিং করে, তা সেক্ষেত্রে আপনি কিন্তু খুব সহজেই ফেসবুক পেজটাকে বা আইডিটাকে ফেরত আনতে পারবেন। এর জন্য ফেসবুক আপনাকে খুব দ্রুত সহযোগিতা করতে পারবে। আপনি হয়তো বলতে পারেন যে আমি ফেসবুক আইডিতে যে ন্যাশনাল আইডি আইডি কার্ড দিয়ে খুললাম, কারো হাতে গেল, তখন তিনি যদি পরিবর্তন করে ফেলে না, আপনি যখন একটা ফেসবুক পেজ বা আইডিকে দীর্ঘদিন চালাবেন, এক বছর দুই বছর আপনি ফেসবুক আইডিতে যদি আপনি লাইভ করেন বা সেখানে যদি আপনার উপস্থিতি থাকে, ফেসবুক সমস্ত কিছুই নোট তাদের কাছে থাকে, তখন আপিল করলে তারা ওইটাকে মিলিয়ে দেখে এবং গুটিয়ে দেখে। তাৎক্ষণিক যদি ওই অন্য কেউ নিয়ে যায় তখন তারা ওইটাকে খুব সহজেই ফেরত আনতে বা ফেরত নিয়ে আসে। অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ জরুরি বিষয়, এই বিষয়টি অবশ্যই আপনারা শেয়ার দিতে ভুলবেন না এবং পৃথিবীর সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।